যারা আজকে এখানে কাজ শিখছে তারা অনেক আগে ডিপ্লোমা পাশ করেছে, কিন্তু অ্যাটাচমেন্টের সময় ফাঁকিবাজি করার কারণে তিন গুণ চার গুণ কোর্স ফি দিয়ে তারা কাজ শিখছে। প্রত্যেকের ডুয়েট হবে না, প্রত্যেকের সরকারি চাকরিও হবে না। এবং যখন এই জিনিসগুলো হবে না, ওই পড়াশোনা দিয়ে আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না। তিন মাসে অ্যাটাচমেন্টে কি শিখবেন? যেই কাজগুলো পলিটেকনিক বা ইউনিভার্সিটি চার বছরে শিখাতে পারলো না, সেই কাজগুলো একটি প্রতিষ্ঠানকে তিন মাসে আদৌ শিখাতে পারবে? এই তিন মাস বরং সময় নষ্ট না করে কোচিং সেন্টারে ভর্তি হন, ডুয়েট কোচিং করুন বা জব কোচিং করুন, সময়টাকে কাজে লাগান। এই ধরনের ভ্রান্ত মতবাদ বা আজে বাজে পরামর্শ দিয়ে ভরপুর আমাদের ইনবক্স। এবং শিক্ষার্থীরাও বলছে যে ভাই তিন মাসে কি আদৌ কাজ শেখা সম্ভব? তিন মাসে আমরা কি শিখবো? তার চেয়ে বরং আমরা কোচিং করি, আমরা কোনো কাজ শিখবো না, আমরা শুধু সার্টিফিকেট নিব। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আজকে এখানে কাজ শিখছে তারা অনেক আগে ডিপ্লোমা পাশ করেছে, কিন্তু অ্যাটাচমেন্টের সময় ফাঁকিবাজি করার কারণে তিন গুণ চার গুণ কোর্স ফি দিয়ে তারা কাজ শিখছে। যাদের ডুয়েটও হয় না, যাদের সরকারি চাকরিও হয় না, তাদের একমাত্র অপশন হইলো প্রাইভেট সেক্টর। কিন্তু প্রাইভেট সেক্টরে আপনার যদি স্কিল না থাকে তাহলে কেউ আপনাকে গুরুত্ব দিবে না, আপনি কোনো ভালো পজিশনে, ভালো পোস্টে, ভালো স্যালারিতে চাকরি করতে পারবেন না। আল্লাহ না করুক, আমরা দোয়া করি আপনারা প্রত্যেকেই ডুয়েটে চান্স পান বা আপনাদের প্রত্যেকের সরকারি চাকরি হোক, কিন্তু বাস্তবতা আপনারাও জানেন প্রত্যেকের ডুয়েট হবে না, প্রত্যেকের সরকারি চাকরিও হবে না। এবং যখন এই জিনিসগুলো হবে না, ওই পড়াশোনা দিয়ে আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না, ওই পড়াশোনা আপনি কোনো কাজে লাগাতে পারবেন না। তখন যে জিনিসটা আপনার কাজে লাগবে তা হলো এই তিন মাস সময় যে স্কিলটি অর্জন করেছেন সেই স্কিল। এবং তিন মাসে কেন, মানুষজন এক মাসে এখান থেকে স্কিল অর্জন করে দেশে বা দেশের বাইরে স্বনামধন্য প্রতিষ্ঠানে সুনামের সহিত কাজ করছে। সেখানে আমরা আপনাকে তিন মাস সময় দিচ্ছি, আমাদের লাইফ টাইম মেম্বারশিপ কোর্সে লাইফ টাইম মেম্বারশিপ অফার দিচ্ছি। আপনারা তিন মাসে কোর্স শেষ করার পরও আজীবন আমাদের ল্যাবে অ্যাক্সেস পাবেন, আমাদের সাথে ইন্ডাস্ট্রিতে যাওয়ার সুযোগ পাবেন, আমাদের সাথে অটোমেশনের কাজ করার সুযোগ পাবেন। তাই আমি সকলকে বলবো, শুধু সার্টিফিকেটের পিছনে না ছুটে তিন মাস সময় নষ্ট না করে আপনারা কাজ শিখুন, স্কিল ডেভেলপ করুন। যদি সরকারি চাকরি না হয়, ডুয়েট না হয়, এই স্কিল আপনাকে ক্যারিয়ারে গ্রো করতে বা কোনো কিছু অর্জন করে কোনো চাকরিতে ঢুকে স্যালারি অর্জন করতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।